Hello everyone, good morning. আজ ছিল জন্মাষ্টমী। কাল সারা রাত ধরে খুব বৃষ্টি হয়েছে, সকাল থেকে ওয়েদারটা একটু ভালো হয়েছে। আর জন্মাষ্টমীতে বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক। বর্ষাকালে বাগানে প্রচুর হরগৌরী ফুল হয়। আর সকালবেলা উঠে যেটা দেখে আমার মনটা ভালো হয়ে গেছে সেটা হলো এই দুটো শালুক ফুল। পুজোর জন্য এক্সট্রা করে কোনো ফুল কিনতে আমাদের লাগে না, কারণ বাড়িতেই এত ফুল হয়।
Hey everyone, this is Sneha. Welcome back to my channel and welcome to another exciting video. So আজকে তো জন্মাষ্টমী, আমরা দুদিন আগে বাড়ি এসেছি অ্যান্ড প্রত্যেক বছরের ন্যায় এবছরও পুজো হচ্ছে। অ্যাকচুয়ালি বিয়ের পর থেকেই হচ্ছে, মা বিয়ের পর পরেই গোপাল দিয়েছিল। এটা আমাদের তিন নম্বর বছর গোপালের পুজো আমরা করছি। মানে ওরকম পুরোহিত ডেকে ঘটা করে পুজো হয় না, আমি করি আর হেল্প করার জন্য তো অনেকেই আছে।
সকালবেলা আজ তাড়াতাড়ি রান্না করে নিয়েছিলাম লাঞ্চের জন্য। আমি শুক্তো, চিলি পনির ও ডাল করেছিলাম, আর মা করেছিল নারকেল কুচো দিয়ে চাল কুমড়োর তরকারি, আর মনিদি করেছিল শাক ভাজা ও কাঁকরোল ভাজা। এবারে গোপালের পুজো আর ঠাকুর ঘরে না করে আমরা ওপরে ড্রয়িং রুমটাতে করি।
এই জিনিসগুলো কিছুদিন আগে আমি সব কাঁথি থেকে কিনেছিলাম, তোমাদের একটা ব্লগে দেখিয়েছিলাম। তো এগুলোই কিনেছিলাম গোপালের ড্রেস আর অন্যান্য যে সমস্ত ঠাকুর আছে ওদের জন্য। প্রত্যেক বছর এই রুমটাতেই গোপালের পুজো করা হয় সিংহাসনের সাথে, কিন্তু এবছর মা ওপরে করতে বলছে। তো মোটামুটি সব কিছুই রেডি করে দিয়েছে, এখন আমি জাস্ট গোপালকে স্নানটা করাবো।
এটা হচ্ছে গোপালের সকালের ড্রেস, এখন স্নান করাবো দুধ আর গঙ্গা জল। আর সিংহাসনে যে যে ঠাকুর ছিল ওদেরও ড্রেস চেঞ্জ করে সব নতুন ড্রেস পরিয়ে দিয়েছি।
আচ্ছা, ধূপ দেওয়া নেই?
আর আজ দুপুরে পুজোটা আমিই করেছিলাম, কারণ অন্যদিকে মা আর মণিদি অন্য কাজে ব্যস্ত ছিল, রাতের পুজোর প্রিপারেশন করছিল, মেনলি ঠাকুরের ভোগ আর অন্যান্য যে সমস্ত কাজকর্ম থাকে। আর বাদবাকি যে সমস্ত জিনিসপত্র রাতের জন্য লাগতো সেগুলো আমি আলাদা করে গুছিয়ে নিয়েছিলাম। এরপর আমি বাগানে এসে রাতের জন্য ফুল তুলে রাখছিলাম। জানি না এই জবা ফুলগুলো থাকবে কি না, তবে হরগৌরী ফুলগুলো রাত্রেবেলাও ভালো থাকবে, তাই ওগুলোও তুলে রাখছিলাম সাথে।
ভিডিওর শুরুতে তোমাদের যে পদ্মটা দেখিয়েছিলাম, এখন দুপুরবেলা দেখি পুরো বন্ধ হয়ে গেছে। আবার সন্ধেবেলা খুলে যাবে না? যদি সন্ধেবেলা খোলে তাহলে ভাবছি তুলবো।
পুজোর জন্য এই শাড়িটা আমি আজ পরছি।
আমি সন্ধেবেলার জন্য রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটা পরেছি, এটা ঠাকুমার শাড়ি। তাহলে আমি একটা শাড়ি এনেছিলাম মায়ের, কিন্তু বৃষ্টির জন্য ড্রাই ওয়াশে দেওয়া হয়েছিল, এবারও দিতে পারিনি, তো ওই জন্য মা ঠাকুমার এই শাড়িটা দিয়েছে, পরেছি। আর আমি রেডি। এবার গোপালকে এখন সন্ধেবেলার ড্রেসটা পরাবো, সাজাবো, তারপরে পুজো তো আমিই করি, প্রত্যেক বছর আমিই করি, ওইরকম পুরোহিত ডেকে পুজো করা হয় না, কারণ ওটা পসিবল নয় কিছু কারণের জন্য। তো সেই জন্য আমরা নিজেদের মধ্যে পুজোটা যতটা পারি ভালোভাবে করার চেষ্টা করি। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সবাই নিচে চলেও এসেছে, এখন পুজোটা স্টার্ট করি। সকালে তো এই ইয়েলো কালারের ড্রেসটা পরেছিল গোপাল, আর রাতের জন্য সব ব্লু, ব্লু ড্রেস, তারপর মুকুটটাও ব্লু অ্যান্ড এই গয়নাটাও ব্লু, নর্মাল সে আমি ওটা করে দেবো। এই ড্রেসটা যে কি করে পরাবো মনিদি আমাকে বলে দিয়েছিল, এটা পেছন দিকে, রাইট, দাঁড়া এখনো ঠিক আছে।
এটা ওয়্যারলেস রিসিভার আর কি।
ওই যে যারা অনুষ্ঠান টনুষ্ঠান পরিচালনা করে তারা তো থাকে না।
হ্যাঁ, এটা রোডের হচ্ছে সবচেয়ে মানে বড়
ওটা লাগে তুলসী পাতাগুলো, ওটা তো সকালে এ হয়ে গেছে, ওটা তুলসী পাতা
আসতে যেতে তার এক বেলা খরচা হয়ে যায়। কিন্তু লোকটা চার্জ কম নেয়।
না, কাজ জানে, কাজ করে।
চা মোটামুটি।
এখানে আয়রন।
গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি, হরিনামে বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ জন্ম যায় দিনে দিনে।
হচ্ছে না, হচ্ছে না, আমি বলছি করতে পারো না, সুর করে বলতে হবে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
হরে কৃষ্ণ।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
আচ্ছা, ভালো।
হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে।
না ভজিনু রাধা কৃষ্ণ চরণ
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে।
ডাল ভাঙি পড়ে
যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে।
শুনিল দৈবকীর উদরে, পুষ্পবৃষ্টি করে।
বসুদেব রাখিয়া আইলেন নন্দ।
ফল ঝুড়িটা
পুজো শেষ হয়ে গিয়ে এখন সবকিছু যাচ্ছে নিচে।
হ্যাঁ, ওটা হবে না, পড়বে।
এখন জন্মাষ্টমীর নাড়ু ডিস্ট্রিবিউশন চলছে, নিয়ে যাব কিছু, অনেকজনকে দেওয়ার আছে, তো সেগুলোই এখন সাজানো হচ্ছে।
আর রাত্রেবেলা আজকে ডিনারে ঠাকুরের প্রসাদ তো ছিল, আর লুচি ও ছোলার ডাল হয়েছিল। নেক্সট দিন সকালবেলা কলকাতার জন্য বেরিয়েছিলাম, সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে।
কি আর ভাবছি, সকাল থেকে বৃষ্টি পড়ছে, বাস নেই, অফিস যেতে পারবো কিনা সন্দেহ আছে, তাও বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য।
সো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।